বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 17ই সেপ্টেম্বর 39তম সাংস্কৃতিক বিপ্লব দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশের আমার দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত জনতা, আপনারা আমার বিপ্লবী শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে দেশ ও জাতির একটি বিশেষ দিন। তার কারণ, এখন থেকে 39 বছর আগে 1986 সালে আমি সাংস্কৃতিক বিপ্লব সূচনা দিবস শুরু করেছিলাম। সাংস্কৃতিক বিপ্লব হচ্ছে ভাষা, শিক্ষা, ধর্ম এবং সভ্যতার আমূল সংস্কার। আপনারা জানেন, দেশ এবং জাতি এবং সমগ্র বিশ্ব এখন দিক নির্দেশনাহীনভাবে অপসংস্কৃতির কবলে পড়ে, পরাশক্তির কবলে পড়ে দেশে দেশে স্বাধীনতার পতন হয়েছে। পরাশক্তিগুলো তাদের কিছু তো এজেন্ট লইয়ে এ দেশকে তারা শাসন করতে চলেছে। এখান থেকে উদ্ধার পাওয়ার কি পথ, সেটা আমি 39 বছর আগে উপলব্ধি করেছিলাম। যেখানে আমাদের সভ্যতা এবং সংস্কৃতির যে অপসংস্কৃতি চলছে, এটাকে সংস্কার করতে হবে। কেননা এখানে অনেক দলেই স্বাধীনতার কথা বলে, বহু দল স্বাধীনতার কথা বলে, কিন্তু দেখা যায় তারা কেউ ভারতের পক্ষে, কেউ পাকিস্তানের পক্ষে, কেউ লন্ডনে বসে, কেউ যুক্তরাষ্ট্রের হয়ে আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময় শোষণ করছিল। এখান থেকে পরিত্রাণের একটা উপায় যে আমাদেরকে যারা বিদেশের থেকে দলমত নিয়ে, অর্থ নিয়ে আমাদের বারবার স্বাধীনতার কল্পকাহিনী শোনাচ্ছে, এদেরকে আমাদের রাজনৈতিকভাবে সংস্কার করতে হবে। তার কারণ, রাজনীতি একটি অনেক বড় জটিল কলা। আপনি দেশের স্বাধীনতার কথা বলবেন আর ভারত থেকে টাকা নেবেন। আপনি স্বাধীনতার কথা বলবেন, পাকিস্তান থেকে অর্থ নেবেন। আপনি স্বাধীনতার কথা বলবেন, সৌদি আরব থেকে অর্থ নেবেন।